রোল। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। আমাদের আজকের প্রতিবেদন এক অসহায় বেদে কন্যাকে নিয়ে। আমরা এখন কথা বলবো বেদে কন্যা এক আপুর সাথে। আসসালামু আলাইকুম আপু, আপনার নামটা কি?
ওয়ালাইকুম সালাম। আমার নাম নদী।
নদী। আচ্ছা নদী আপু, আপনার জীবনের কাহিনী সম্পর্কে যদি আমাদের কিছু বলতেন।
আমার মা সৎ মা, আমার কষ্ট দেয় অনেক, বিয়ে হয়নি এখনো। আমার মারে আমার বাবা ছেড়ে দিয়ে আরেকটা বিয়ে করেছে। আমার মা আমার মার আরেক জায়গায় বিয়ে হয়েছে। আমার বিয়ে হয়নি এখনো, টাকার জন্য স্কুলে পড়তে পারি না। খাওয়া দেয়া কষ্ট দেয়,
আচ্ছা, আপনি আপনি কত কতটুকু লেখাপড়া করছেন?
পড়তে পারি নাই, বেশি অল্প পড়ছি।
ও, তো এখন কি করেন আপনি?
কিছু করি না, বাড়িতে বই থাকি।
বাড়িতে বসে থাকেন।
হুম।
আপনার সংসারে কে কে আছে?
সংসারে বাবা মা আছে, দাদা আছে, ভাই বোন আছে, কাকা আছে।
ও, দাদা আছে, ভাই বোন আছে, কাকা আছে। আচ্ছা, আপনার বাবা কি করেন?
সাপ খেলা দেখায়।
সাপ খেলা দেখায়। আপনি কি কোনো কাজ জানেন?
অত তো পারি না এখনো, পোকা ফেলাতে পারি না সেরকম।
পারেন নাই। আচ্ছা, আপনার এখন বর্তমানে আপনার ইচ্ছাটা কি?
ইচ্ছেটা বিয়ে বসার ইচ্ছে, বা স্কুলে পড়তে চাই এখন।
স্কুলে পড়তে চান?
হুম।
আচ্ছা, বিয়ে শাদী করার ইচ্ছা কি আপনার আছে নাকি?
আছেই তো, বিয়ে শাদী তো করবোই।
তা আপনি বিয়ে শাদী করতে চান কি আপনাদের আহ, বেদে সম্প্রদায়ের ভিতরে নাকি কোনো গৃহস্থ ফ্যামিলিতে? এমন ধরেন গৃহস্থ ফ্যামিলিতে।
গৃহস্থ ফ্যামিলিতে
কারণটা কি? আপনার আছে গিয়ে আপনারা তো বেদে সম্প্রদায়ের, তারপরেও আপনারা গৃহস্থ ফ্যামিলিতে বিয়ে করতে চান।
অনেক কষ্ট হয়, গৃহস্থ ফ্যামিলিতে বিয়ে করলে অনেক কষ্ট হয়।
গৃহস্থ ফ্যামিলি
স্বামীতে কষ্ট দেবে, শাশুড়িতে কষ্ট দেবে,
বেদে সম্প্রদায়ে বিয়ে করলে আপনার স্বামীতে কষ্ট দেয় এবং আহ, এই বিয়ে বেশি দিন মনে হয় টিকে না, এমন ধরনের আমরা শুনছি আর কি।
কষ্ট হয়। টেকে না, লাইক তালাক দিয়ে দেয়, করে করে ছেড়ে দেয়।
ও,
বউকে আমার দিদির বিয়ে হয়েছে, তালাক দিয়ে দিয়েছে।
আচ্ছা, আপনার ভাই বোন কয়জন?
আমরা ভাই বোন ছয়জন, দুই ভাই চার বোন।
আপনার ভাইয়েরা কি করে?
আমার ভাইয়েরা বিয়ে করিনি।
আচ্ছা, বড় ভাই থেকে শুরু করেন, আপনার ভাইয়েরা কি কি কে কি করেন আমরা একটু জানতে চাই।
বড় ভাই সাপ খেলা দেখায়,
হুম, তারপরেরটা?
তারপরটা কিছু করে না। আর তারপর একটা ভাই, ছোট বাচ্চা এত বড়।
হ্যাঁ, জোরে বলুন। আচ্ছা, আপনার হচ্ছে এই যে উম, ভাই বোনেরা এরা কি, তা এই যে আপনাদের একটা বৃহত্তর ফ্যামিলি, তা এই বৃহত্তর ফ্যামিলিতে ইনকামের কয়জন লোক আছে?
আমাদের তিনজন, আমার বাবা মা, আমার ভাই আর আমার মা।
আপনার মা কি করেন?
দাঁতের পোকা ফেলায়, সাপ খেলা দেখায়, আমি আমার বাবার মতনই ছিঙে লাগায়।
ও আচ্ছা আচ্ছা। তা আপনি কি, আপনার কি ইচ্ছা হয় না যে আমি কোনো কাজকর্ম করি?
চাই তো পারি না, যে
পারেন? আপনি চেষ্টা করছেন যে ওই যে মায়ের সাথে কিংবা বাবার সাথে যে কোনো কিছু করার কোনো চেষ্টা করছেন?
করছি তো চেষ্টা।
করছেন? গেছেন কোথাও কখনো গ্রামে কোথাও গেছেন নাকি?
না, গ্রামে যাই নাই, বাড়ি থেকে গার্মেন্টসে যেতে যাইছি, স্কুলে পড়তে যেতে কোনো কাজে যাই নাই, লাই নেই, মানুষের টাকার জন্য ভর্তি হতে পারিনি।
তা আপনার কি ইচ্ছা হয় না যে আমি একটা কর্ম করি, এমন ধরনের ইচ্ছা?
করাই তো কর্ম করতে চায়, সাপ খেলা দেখাতে মন চায়, বিয়ে বিয়ে করতে মন চায়।
ও, বিয়ে করতে মন চায় কিন্তু আপনি টাকার জন্য বিয়ে হয় না।
টাকার জন্য বিয়ে হয় না।
আচ্ছা, আপনি
পোস্ট মারবেন না?
পুশ করছি তো। আচ্ছা আপা, আপনি কি কারোর সাথে এ পর্যন্ত প্রেম টেম করছেন, এমন কোনো ঘটনা ঘটছে কিনা আপনার?
করছি তো, কিন্তু ছেলেরা মনে কষ্ট দিয়েছে, অনেক কষ্ট পেয়েছি মনে।
তা
বিয়ে করতে চেয়েছিল একটা ছেলে, বিয়ে করিনি তারপর টাকার জন্য।
হ্যাঁ,
বাবা মা বলছে বিয়ে করা লাগবে না, টাকার জন্য বিয়ে দিতে পারবো না আপনারা।
তো এই যে প্রেম করছিলেন, তাই এটা সম্পর্ক কি আছে নাকি বিচ্ছিন্ন হয়ে গেছে আপনাদের?
আছে,
এখনো সম্পর্ক আছে। তা আপনার ইচ্ছাটা কি? এটা কি গৃহস্থের ছেলে নাকি কোনো বেদের সম্প্রদায়ের ছেলে?
আমাদের বিয়ে ছিল
তো এই যে এখনো সম্পর্ক আছে, তা আপনি কি তাকে বিয়ে করতে চান?
না, তাই না অনেক মনে আমার কষ্ট হচ্ছে, ওই লোকটার সাথে বিয়ে বসলে আমার মেরে ফেলবে, জীবনটা নষ্ট করে ফেলবে।
কথার ভিতর কে বিয়ে করতে চান না,
না, আমি চাই না ওনাকে বিয়ে করতে, আমার অনেক মনে কষ্ট দিয়েছে ওই ছেলেটা।
অনেক কষ্ট দিছে।
হুম,
তো এখন আপনি কি করতে চান?
আমি গৃহস্থদের কাছে বিয়ে বসতে চাই এখন।
গৃহস্থ ঘরে বিয়ে বসতে চান।
হুম,
আচ্ছা, আপনার জীবনের কিছু স্মরণীয় ঘটনা, যে এমন কিছু ঘটনায় আপনি অনেক দুঃখ পাইছেন, এমন ধরনের ঘটনা
পাইছি, মনে অনেক দুঃখ আছে।
বলেন তো শুনি, দর্শকরা একটু শুনুক আপনার ঘটনা।
আমার বাবা মা আমার আমার মারে বিয়ে করে ছেড়ে দিয়েছে, তালাক দিয়ে দিয়েছে।
আচ্ছা,
মার জন্য অনেক টেনশন মনে, মার সাথে কথা বলতে দেয় না, ভাত খাইতে দেয় না, রাতে ঘুমাইতে দেয় না, ভালোভাবে পোশাক করতে দেয় না, অনেক কষ্ট দেয় মা মা বাবা।
হুম।
মারে প্রচুর মারে মারে, টাকার জন্য বিয়ে দিতে পারে না, অন্য মেয়েদের বিয়ে দিয়েছে।
আচ্ছা, আপনার আব্বা আপনার মাকে তালাক দিয়ে দিছে, এই তা
হুম, আমার মা আরেক জায়গায় বিয়ে বসে গেছে।
ও, এখন আপনার মা কোথায় আছে?
আমার মা ঢাকা আছে।
ঢাকায়। আচ্ছা, আপনার মা এই যে তালাক হয়ে গেছে, তারপরও কি আপনাদের সাথে আপনার মায়ের কোনো যোগাযোগ আছে কিনা?
না দেয় না, বাবা করতে দেয় না, মা অনেক টেনশন করে আমার জন্য। বা আমাদের আমাদের দেশে আসলে, সাভার আসলে মা মা দেখা করতে চায়, আব্বা দেখা করতে দেয় না, জান দেখা লাগবে না আপনার মেয়েকে, তো টাকা দিতে চায়, দেখা দিতে দেয় না, জামা প্যান্ট দিতে দেবে তাও দিতে দেয় না আব্বা। আব্বা অনেক কষ্ট দেয়, সৎ মা মারে গাইলাই করে,
তা আপনার এই যে সৎমা, এই সৎমা আপনাকে কেমন চোখে দেখে, কেমন ভালোবাসে, নাকি কি ধরনের মানে যন্ত্রণা দেয়?
ওইরকম চোখে দেখে না, নিজের মেয়ের মতন ভালোবাসে না কখনো।
তো এই সৎমাকে আপনাদের কি কোনো কষ্ট দেয় কিনা সে যদি বলতেন, কেমন ধরনের কষ্ট দেয়?
এরকম দেয়, একবেলা ভাত দিলে আরেক বেলা দেবে না, খাওয়া দাওয়া কষ্ট দেবে, জামা কাপড় পরতে কষ্ট দেবে, কোনো ছেলেদের সাথে প্রেম করতে দেখলে মারবে ধরে।
তা আপনি এই যে কোনো ছেলের সাথে প্রেম করবেন কেন? মানে কি আপনার এই যে,
সারা জীবনকে এভাবেই দিন যাবে আমার। আমাদের গৃহস্থরা বাদ্যরা আমাদের অনেক অনেক মনে কষ্ট দিয়েছে।
এই
তা আপনি কি এই যে গৃহস্থর ঘরে কোনো ছেলের সাথে প্রেম করার কোনো চেষ্টা করছেন কখনো?
করছি।
তাহলে সে
একদিন কথা বলতে দেখে বাবা মারছিল, নাম্বার দিছিলাম, তাই বাবা ফোন দিয়ে ওই ছেলেটা ফোন দিয়েছে, বাবা ধরে মারছিল, ফোন ধরে না রাতের বেলা।
এই যে আপনার এখন বিয়ের বয়স হয়ে এসছে, এখন
এই বয়সটা যদি না যায় আর যদি বেশি বয়স হয়ে যায় ছেলেরা বিয়ে করতে আসবে? করতে তো আসবে না।
তা আপনি এই যে গৃহস্থ ঘরে কেমন ধরনের ছেলে চান, যে যে ছেলে আপনাকে ভালোবাসবে নাকি কষ্ট দিবে, নাকি
আমারে ভালোবাসবে, সবসময় কাছে রাখবে, কোনো জায়গায় যেতে দেবে না,
মানে আজীবনের জন্য যাতে ভালোবাসবে এমন ধরনের ছেলে, মানে যাতে ভবিষ্যতে আপনি সুখে থাকতে পারেন এই ধরনের ছেলে আপনি মানে খুঁজতেছেন, চাইতেছেন।
সবসময় কাছে থাকতে চাই। হুম হুম চাই।
আচ্ছা, আপনার কি কোনো সাহায্য সহযোগিতা চাওয়ার জন্য কোন দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে কিনা?
আছেই তো বলার অনেক। বাবা মা কাজ করে কিন্তু আমাকে নেয় না কাজ করতে,
কারণটা কি?
কারণটা বাবা সাপ খেলা দেখায়, মাও সাপ খেলা দেখায়, বাবাও সাপ খেলা দেখায়, ভাই বোনও সাপ খেলা দেখায়।
সাপ খেলা দেখা, কিন্তু আপনাকে সাথে নাই নাকি? আপনি যেহেতু বেদের সম্প্রদায়ের, আপনাদের পেশা
আমি পারি না, তার জন্য আমার নেয় না।
আপনি কি শেখান নাই, শেখার চেষ্টা করেন নাই?
শেখার চেষ্টা করছি কিন্তু বাবা মাদের সাথে যেতে চাইছি, বাবা মা যেতে দেয়নি ঘরের মধ্যে। আমি যদি চলে যাই ঘরটা দেখবে কে, তার জন্য।
এই জন্যই না?
হুম
আপনি তাহলে কেমন ধরনের ছেলে চান একটু যদি দর্শকদের বলতেন।
আমি অনেক ভালো ছেলে চাই, ছেলে চাই অনেক ভালো, যাতে সবসময় আমার কাছে থাকতে পারে, বাবা মা যাতে কষ্ট না দেয়, শাশুড়ি শরীর যেন না কষ্ট দেয়, তার জন্য আমি এটা চাই।
সুপ্রিয় দর্শক, এই আপা এক এতিম, ওনার বাবা ওনার মাকে তালাক দিছে, এখন সৎ মায়ের অধীনে আছেন, খুবই কষ্টে। বাবাও ভালো চোখে দেখেন না, মা মা যদি আসেন দেখতে তাও দেখতে পারেন না, খুবই অসহায়ভাবে আছেন।
মা ভালো চোখে দেখে।
উনি লেখাপড়াও করতে পারেন না, মনে খুবই ইচ্ছা ছিল লেখাপড়া করার, কিন্তু তা সম্ভব হয় নাই সৎ মায়ের শোষণে। তাই উনি চান যে ভালো একটা ফ্যামিলিতে ভালো একটা গৃহস্থর ছেলে যদি ওনার সুখের একটু দায়িত্ব নিতেন, তাহলে উনির জীবন হয়তো ধন্য হতো, উনি হয়তো ভালোভাবে বেঁচে থাকতে পারতেন। তাই দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই, কেউ যদি ওনাকে পছন্দ করেন কিংবা ওনার সাহায্যের জন্য এগিয়ে আসেন, তাহলে উনি হয়তো খুবই উপকৃত হবেন। আচ্ছা আপা, আপনার দর্শকদের উদ্দেশ্যে মানে কি বলার আছে শেষ?
বলেন। বুঝলাম না কি কইলে।
দর্শকদের উদ্দেশ্যে যে আপনার চাওয়া পাওয়ার কি বলার আছে?
অনেক কিছু চাই জীবনে আমি, কিন্তু পারি না করতে।
হুম, মানে কি কি চান দর্শকদের উদ্দেশ্যে, কেমন ধরনের চাওয়া আপনার? ভালো ছেলে, ভালো ছেলে, অর্থ, কোনটা আপনি?
সব কিছুই তো ভালো চাই। শাশুড়ি শাশ শ্বশুর সব ভাসুর দেওয়া সবাই তো ভালো চাই আমরা, কিন্তু পাই না যে মনে।
হ্যাঁ। সুপ্রিয় দর্শক, আমরা এই আহ, আপার কথা শুনলাম। পরবর্তীতে আপার কাছে আমরা আবার আসব, ওনার খোঁজ খবর নেব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ। দেখি একটা ছবি তুলি।